Hare Krishna, happy gour Purnima. Gaur পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভক্তি সহকারে আজকের এই ব্রতটা পালন করছো। কি করছো তো, আর কিভাবে করছো, মানে নির্জলা নাকি জল ফল নিয়ে, সেটাও কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। তো আজকে সন্ধ্যে ছটা পর্যন্ত উপবাস আছে, আমরা সবাই জানি। তারপর অভিষেকের পর আমরা অনুকল্প প্রসাদ গ্রহণ করব। অনুকল্প কি, যেটা আমরা একাদশীর দিন গ্রহণ করি, মানে পঞ্চশস্য বাদ, কি তাই তো? এটা তো আমি ডিটেলস আগের ভিডিওতেই বলেছি। যাই হোক, তো আজকে হচ্ছে আমাদের গৌর সুন্দরের শুভ আবির্ভাব তিথি। তো আজকেও আমরা গৌর সুন্দরের কিছু অলৌকিক লীলা কাহিনী আমরা শ্রবণ করব, কেমন? তো সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো চলো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি স্টার্ট করে দিই, নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো গত ভিডিওতে আমরা যেই লীলাটি শ্রবণ করেছিলাম সেই লীলাটি ছিল জগাই মাধাই উদ্ধার, মানে কিভাবে জগাই যখন কলসির কানা দিয়ে মাল রক্ত বের হয়ে গেল, তবু নিত্যানন্দ প্রভু ক্ষমা করে দিলেন। মহাপ্রভু আহ্বান করেছিলেন সুদর্শন চক্রকে, কিন্তু নিত্যানন্দ প্রভু মনে করিয়ে দিলেন। তো এখান থেকে বোঝা যায় যে ভগবানের চরণে অপরাধ করলে ভগবান ক্ষমা করে দেয়, কিন্তু ভগবানের ভক্তের চরণে অপরাধ করলে সেটা ভগবান কিছুতেই মেনে নেয় না। তো ভক্ত আমাদের চেষ্টা করা উচিত সবসময় বৈষ্ণব অপরাধ থেকে দূরে থাকা, ঠিক আছে? তো আজকে আমরা যে লীলাটি শ্রবণ করব সেই লীলাটি হচ্ছে শ্রীনিবাস ঠাকুরের বাড়িতে শ্রীমন মহাপ্রভুর অলৌকিক লীলা প্রদর্শন। তো স্টার্ট করছি, একটু ধৈর্য সহকারে শ্রবণ করো, কেমন? গৃহস্থ আশ্রমে লীলা বিলাস করার সময় শ্রী চৈতন্য মহাপ্রভু বিশেষ কোনো অলৌকিক লীলা প্রদর্শন করেননি, যা জনসাধারণ সাধারণত ভগবানের লীলায় আশা করে থাকে। কিন্তু একবার তিনি শ্রীনিবাস ঠাকুরের বাড়িতে এক অপূর্ব অলৌকিক লীলা প্রদর্শন করেন। তখন প্রবলভাবে সংকীর্তন হয়েছিল। তিনি ভক্তদের জিজ্ঞাসা করলেন যে তারা কি খেতে চান। তখন তারা বললেন যে তারা আম খেতে চান। তখন তিনি একটি আমের আঁটি চাইলেন। তখন আমের সময় ছিল না, কিন্তু আঁটি যখন তার কাছে আনা হলো তখন তিনি সেটি শ্রীনিবাস ঠাকুরের অঙ্গনে পুঁতলেন এবং তৎক্ষণাৎ সেই আমটি অঙ্কুরিত হয়ে ক্রমান্বয়ে বর্ধিত হতে লাগলো। অচিরেই সেটি একটি আম গাছে পরিণত হলো এবং সেই গাছে এত সুপক্ক আম ধরলো যে ভক্তরা তা খেয়ে শেষ করতে পারল না। সেই আম গাছটি শ্রীনিবাস ঠাকুরের অঙ্গনেই রইল এবং ভক্তরা সেটি থেকে তাদের যত ইচ্ছে আম নিয়ে খেতেন। হরি বল। পরবর্তী লীলা হচ্ছে মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণ।
তো এই লীলাগুলো চৈতন্য চরিতামৃতে পুরো ডিটেলসে দেওয়া রয়েছে, এখানে যখন শুধু সংক্ষেপে রয়েছে, তো আমরা সংক্ষেপেই লীলাগুলো শ্রবণ করছি। আরও ডিটেলসে শ্রবণ করতে হলে আমাদের চৈতন্য চরিতামৃত পড়তে হবে, সেটা আমরা ইন ফিউচারে পড়বো, ঠিক আছে? তো মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণ। শ্রীকৃষ্ণের প্রতি ব্রজগোপিকাদের গভীর প্রেমে মহাপ্রভুর প্রবল শ্রদ্ধা ছিল এবং একদিন ভগবানের প্রতি তাদের ভক্তির প্রশংসা করে তিনি কৃষ্ণ নামের পরিবর্তে গোপীদের দিব্য নাম কীর্তন করতে লাগলেন। সে সময় তার কয়েকজন পড়ুয়া সেখানে উপস্থিত ছিল এবং যখন তারা দেখে যে মহাপ্রভু গোপীদের নাম কীর্তন করছেন, তখন তারা অত্যন্ত আশ্চর্যান্বিত হলো। মূর্খের মতো তারা মহাপ্রভুকে জিজ্ঞাসা করলো কেন তিনি গোপীদের নাম কীর্তন করছেন, এবং তারা তাকে উপদেশ দিল শ্রীকৃষ্ণের নাম কীর্তন করার জন্য। মহাপ্রভু দিব্যভাবে বিভোর ছিলেন, কিন্তু তারা তার সেইভাবে বাধা দিল। তিনি তাদের তিরস্কার করে সেখান থেকে দূর করে দিলেন। সেই সময় পড়ুয়ারা মহাপ্রভুর সমবয়সী ছিল এবং তার ফলে তারা মনে করল যে মহাপ্রভু যেন তাদের সমপর্যায়ভুক্ত। তারা যখন সকলে মিলে সভা করে স্থির করলো যে মহাপ্রভু যদি আর কখনো এইভাবে শাস্তি দিতে সাহস করে তবে তারা মহাপ্রভুকে আক্রমণ করবে। এই ঘটনার ফলে কিছু লোক মহাপ্রভুর সম্বন্ধে নিন্দাবাদ করতে লাগলো। মহাপ্রভু যখন সে কথা জানতে পারলেন তখন তিনি সমাজের বিভিন্ন লোকের কথা বিবেচনা করলেন। তিনি ভেবে দেখলেন যে পড়ুয়া, অধ্যাপক, সকামকর্মী, যোগী, অভক্ত এবং নাস্তিক এরা সকলেই ভগবত ভক্তের প্রতি বিরূপ মনোভাবাপন্ন। তিনি ভাবলেন এই যুগের সমস্ত অধপতিত মানুষদের উদ্ধার করাই হচ্ছে আমার আবির্ভাবের কারণ, কিন্তু তারা যদি আমাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে অপরাধ করে তাহলে তারা কোনোদিনই জড় জগৎ থেকে মুক্ত হতে পারবে না। তারা যদি পারমার্থিক পথে জীবনের উন্নতি সাধন করতে চায় তাহলে অবশ্যই আমার প্রতি শ্রদ্ধা পরায়ণ হতে হবে এবং আমাকে প্রণতি জানাতে হবে। তাই মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করবেন বলে স্থির করলেন, কেননা মানুষ সাধারণত সন্ন্যাসীর প্রতি শ্রদ্ধা পরায়ণ থাকে। পাঁচশো বছর আগে সমাজের অবস্থা আজকের মতো এত অধপতিত ছিল না। তখন মানুষ সন্ন্যাসীর প্রতি শ্রদ্ধাপরায়ণ ছিল এবং সন্ন্যাসীরাও খুব কঠোরভাবে সন্ন্যাসের আশ্রম পালন করতেন। এই কলিযুগে সন্ন্যাস গ্রহণের খুব একটা পক্ষপাতী মহাপ্রভু ছিলেন না, কেননা এই যুগে খুব কম সংখ্যক সন্ন্যাসীর পক্ষেই সন্ন্যাস জীবনের কঠোর নিয়ম পালন করা সম্ভব। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস আশ্রম গ্রহণ করে একজন আদর্শ সন্ন্যাসী হতে স্থির করেছিলেন, যাতে জনসাধারণ তার প্রতি শ্রদ্ধা পরায়ণ হন। সন্ন্যাসী হচ্ছেন সমস্ত বর্ণ, ও আশ্রমের গুরু, তাই সন্ন্যাসীকে সম্মান প্রদর্শন করা সকলেরই কর্তব্য। তিনি যখন সন্ন্যাস গ্রহণের কথা বিবেচনা করছিলেন, তখন শ্রীপাদ কেশব ভারতী নবদ্বীপে এসে উপস্থিত হলেন এবং শ্রীমান মহাপ্রভুর গৃহে প্রসাদ গ্রহণ করার জন্য নিমন্ত্রিত হলেন। কেশব ভারতী যখন তার গৃহে এলেন, তখন মহাপ্রভু তাকে সন্ন্যাস দান করতে অনুরোধ করলেন। সন্ন্যাস গ্রহণের এইটিই হচ্ছে পন্থা, অপর একজন সন্ন্যাসীর কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করতে হয়। যদিও মহাপ্রভু হচ্ছেন সর্বত্রভাবে স্বাধীন, তবুও শাস্ত্রের বিধি অনুসারে তিনি কেশব ভারতীর কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। যদিও কেশব ভারতী বৈষ্ণব সম্প্রদায়ভুক্ত ছিলেন না। কেশব ভারতীর সঙ্গে পরামর্শর পর পরামর্শ করার পর মহাপ্রভু নবদ্বীপ ত্যাগ করে কাটোয়ায় গেলেন এবং সেখানে আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ করলেন। তার সঙ্গে ছিলেন শ্রী নিত্যানন্দ প্রভু, চন্দ্রশেখর আচার্য এবং মুকুন্দ দত্ত। সন্ন্যাস গ্রহণকালে তারা তাকে সহযোগিতা করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণ করার ঘটনা শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর রচিত চৈতন্য ভাগবত গ্রন্থে বিশদভাবে বর্ণিত রয়েছে। এইভাবে চব্বিশ বছর বয়স পূর্ণ হলে মাঘ মাসে শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন। সন্ন্যাস গ্রহণের পর তিনি পূর্ণরূপে ভাগবত ধর্মের প্রচারে ব্রতী হলেন। যদিও তিনি গৃহস্থ আশ্রমে পুরোপুরি ভাগবত ধর্মের প্রচার করেছিলেন, কিন্তু তিনি যখন সেই কার্যে বাধা পেলেন, তখন তিনি পতিত জীবদের উদ্ধার করার জন্য গৃহের সুখ স্বাচ্ছন্দ্যের জীবন ত্যাগ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলেন। গৃহস্থ আশ্রমে অবস্থানকালে তার মুখ্য পার্ষদ ছিলেন শ্রীল অদ্বৈত আচার্য প্রভু এবং শ্রীল শ্রীবাস ঠাকুর। কিন্তু সন্ন্যাস গ্রহণের পর তার মুখ্য পার্ষদ হলেন শ্রী নিত্যানন্দ প্রভু, যাকে তিনি গৌড় দেশে প্রচার করার ভার দিয়েছিলেন, এবং ষড় গোস্বামী, শ্রীল রূপ গোস্বামী, শ্রীল সনাতন গোস্বামী, শ্রীল রঘুনাথ দাস রঘুনাথ ভট্ট গোস্বামী, শ্রীল গোপাল ভট্ট গোস্বামী, শ্রীল রঘুনাথ দাস গোস্বামী এবং শ্রীল জীব গোস্বামী, যাদের তিনি বৃন্দাবনে লুপ্ত তীর্থ উদ্ধারের এবং শাস্ত্র প্রণয়নের দায়িত্ব অর্পণ করেছিলেন। এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর ইচ্ছার প্রভাবে বৃন্দাবন ধাম এবং তার মাহাত্ম্য প্রকাশিত হলো। পরবর্তী লীলা হচ্ছে অদ্বৈত প্রভুর বাড়িতে শ্রীমন মহাপ্রভু। সন্ন্যাস গ্রহণের পর শ্রী চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনের দিকে যাত্রা করলেন। তিন দিন ধরে তিনি ক্রমান্বয়ে রাঢ় দেশে, মানে যেখানে গঙ্গা প্রবাহিত হয় না, ভ্রমণ করলেন। তিনি বৃন্দাবন যাওয়ার আনন্দে মগ্ন হয়েছিলেন, কিন্তু নিত্যানন্দ প্রভু পথ পরিবর্তন করে তাকে শান্তিপুরে অদ্বৈত আচার্যের বাড়িতে নিয়ে গেলেন। মহাপ্রভু কয়েকদিনের জন্য অদ্বৈত প্রভুর গৃহে অবস্থান করলেন। তিনি যে চিরকালের জন্য গৃহত্যাগ করেছেন সে কথা ভেবে অদ্বৈত আচার্য প্রভু নবদ্বীপে লোক পাঠালেন শচী মাতাকে নিয়ে আসার জন্য, যাতে তিনি শেষবারের মতো তার পুত্রকে দেখতে পারেন। কিছু দুষ্টু প্রকৃতির লোক প্রচার করে যে শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পর তার স্ত্রীর সঙ্গেও দেখা করেছিলেন এবং তাকে তার পাদুকা দান করেছিলেন। কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর সাক্ষাৎকারের কোনো শাস্ত্রসম্মত প্রমাণ নেই বা নির্ভরযোগ্য বর্ণনাও নেই। অদ্বৈত আচার্যের গৃহে শচীমাতার সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর সাক্ষাৎকার হয় এবং সন্ন্যাসীর বেশে তার পুত্রকে দর্শন করে তিনি গভীরভাবে মর্মাহত হন। তিনি তাকে অনুরোধ করেছিলেন তিনি যেন জগন্নাথ পুরীতে থাকেন, যাতে লোক মুখে মাঝে মাঝে তিনি তার সংবাদ পেতে পারেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার স্নেহময়ী মাতার ইচ্ছা পূর্ণ করতে সম্মত হয়েছিলেন। এই ঘটনার পর শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত নবদ্বীপবাসীকে শোক সমুদ্রে নিমজ্জিত করে পুরীর দিকে যাত্রা করলেন। পরবর্তী লীলা হচ্ছে মহাপ্রভুর শ্রী জগন্নাথ পুরী যাত্রা। শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ পুরী যাওয়ার পথে অনেক গুরুত্বপূর্ণ স্থান দর্শন করেছিলেন। তিনি রেমুনার গোপীনাথজির, যিনি তার ভক্ত মাধবেন্দ্র পুরীর জন্য ক্ষীর চুরি করেছিলেন, মন্দির দর্শন করলেন। তারপর থেকে গোপীনাথজির শ্রী বিগ্রহের নাম হয়েছিল ক্ষীরচোরা গোপীনাথ। মাধবেন্দ্র পুরীর জন্য গোপীনাথজির ক্ষীর চুরি করার কাহিনী মহাপ্রভু পরম আনন্দের সঙ্গে আস্বাদন করলেন। পরমেশ্বর ভগবানের চুরি করার প্রবণতা রয়েছে, কিন্তু পরমেশ্বর ভগবানের চুরি করাও চিন্ময়। তার চুরিতে জড়জাগতিক বিকৃতির দোষ থাকে না, তখন তা মহাপ্রভুও মহাপ্রভুরও আরাধ্য হয়। ভগবানের চুরিও ভগবানের মতোই অপ্রাকৃত। গোপীনাথজির ক্ষীর চুরি করার কৌতূহল দীপক কাহিনী শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে সবিস্তারে বর্ণনা করেছেন। উড়িষ্যার বালেশ্বর জেলার রেমুনায় ক্ষীরচোরা গোপীনাথজির মন্দির দর্শন করার পর শ্রী চৈতন্য মহাপ্রভু পুরীর দিকে যাত্রা করলেন এবং পথে তিনি সাক্ষী গোপাল মন্দির দর্শন করলেন। দুইজন ব্রাহ্মণের পারিবারিক কলহের সমাধান করার জন্য সাক্ষী হয়ে গোপাল বৃন্দাবন থেকে পায়ে হেঁটে বিদ্যানগরে এসেছিলেন। পরম আনন্দের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভু সাক্ষী গোপালের কাহিনী শ্রবণ করলেন, কেননা তিনি নাস্তিকদের কাছে প্রতিপন্ন করতে চেয়েছিলেন যে মহান আচার্যদের দ্বারা স্বীকৃত মন্দিরের শ্রীবিগ্রহ শুধু মূর্তি নয়, যা অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা মনে করে থাকে। মন্দিরের বিগ্রহ হচ্ছেন পরমেশ্বর ভগবানের অর্চা প্রকাশ এবং সেই জন্য মন্দিরের শ্রী বিগ্রহ ভগবান থেকে অভিন্ন। তার প্রতি তার ভক্তের অনুরাগ অনুসারে তিনি তাদের সঙ্গে আচরণ করে থাকেন। তার দুই ভক্তের পারিবারিক কলহের সমাধান করার জন্য এবং তার ভক্তের প্রতি বিশেষ কৃপা প্রদর্শন করবার জন্য তিনি বৃন্দাবন থেকে পায়ে হেঁটে বিদ্যানগর নামক গ্রামে এসেছিলেন। সেই বিগ্রহ পরে জগন্নাথপুরীর সন্নিকটে প্রতিষ্ঠা করা হয় এবং শ্রী বিগ্রহের নাম অনুসারে সেই জায়গার নাম হয় সাক্ষী গোপাল, যেখানে এক রাত্রি অবস্থান করে শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ পুরীর দিকে যাত্রা করলেন। পথে নিত্যানন্দ প্রভু তার সন্ন্যাস দণ্ড ভেঙে ফেলেন, সেই জন্য আপাতভাবে তার সহগামীদের প্রতি ক্রোধ প্রদর্শন করলেন এবং তাদের সঙ্গ পরিত্যাগ করে একাই পুরী গেলেন।
মহাপ্রভুর শ্রী জগন্নাথ দর্শন। পুরীতে জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করে তিনি প্রেমাবেশে মূর্ছিত হলেন। মন্দিরের পাণ্ডারা মহাপ্রভুর এই অপ্রাকৃত ভাব বুঝতে পারল না, কিন্তু তখন সেখানে সার্বভৌম ভট্টাচার্য নামক এক মহাপণ্ডিত উপস্থিত ছিলেন এবং তিনি বুঝতে পারলেন যে মন্দিরে প্রবেশ করে ভগবানের শ্রী বিগ্রহ দর্শন করে প্রেম আবেশে তার এই মূর্ছা কোনো সাধারণ ব্যাপার নয়। মহারাজ প্রতাপ রুদ্রদেবের সভাপণ্ডিত সার্বভৌম ভট্টাচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুর অঙ্গজ্যোতি দেখে আকৃষ্ট হলেন এবং তিনি বুঝতে পারলেন যে এই অপ্রাকৃত সমাধি অবস্থা অতি উন্নত মার্গের। যে সকল ভক্তবৃন্দ অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত তারাই কেবল এমন ভাব কদাচিৎ প্রদর্শন করে থাকেন। একজন মুক্ত পুরুষই কেবল সম্পূর্ণ বাহ্য চেতনাহীন অপ্রাকৃত অবস্থা প্রদর্শন করতে পারেন এবং সার্বভৌম ভট্টাচার্যের মতো মহাপণ্ডিত শাস্ত্রের বর্ণনা অনুসারে তা বুঝতে পারলেন। তাই তিনি মন্দিরের পাণ্ডাদের এই অজ্ঞাত সন্ন্যাসীকে বিরক্ত করতে নিষেধ করলেন। তিনি তাদের এই নবযৌবন সম্পন্ন সন্ন্যাসীটিকে তার গৃহে নিয়ে যাওয়ার নির্দেশ দিলেন, যাতে তিনি তার এই মূর্ছিত অবস্থা আরও পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পারেন। মহাপ্রভুকে তখন সার্বভৌম ভট্টাচার্যের গৃহে নিয়ে যাওয়া হলো। মহারাজ প্রতাপরুদ্রদেবের সভাপণ্ডিত হিসাবে সেই সময় সার্বভৌম ভট্টাচার্যের অসীম প্রতিপত্তি ছিল। অনেক সময় কিছু লোক ভণ্ডামি করে ভগবত ভক্তদের চরম প্রকাশ রূপে এই সমস্ত বিকারগুলির অনুকরণ করে থাকে। তাই সার্বভৌম ভট্টাচার্য পুঙ্খানুপুঙ্খভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর এই প্রেম ভক্তির বিকার পরীক্ষা করে দেখতে চাইলেন, কেননা প্রায় প্রাকৃত কপট ভক্তরা এই ধরনের সাত্ত্বিক বিকারের ভণ্ডামি করে নির্বোধ জনসাধারণকে তাদের প্রতি আকৃষ্ট করে এবং তাদের প্রতারণা করে। সার্বভৌম ভট্টাচার্যের মতো মহাপণ্ডিত এই ধরনের ভক্তদের ঠিক ধরতে পারতেন এবং যখন তিনি তাদের ভণ্ডামি বুঝতে পারলেন তৎক্ষণাৎ তিনি তাদের পরিত্যাগ করতেন। পরবর্তী লীলা, প্রেম আবেশে মহাপ্রভু মূর্ছিত হলেন। শ্রীচৈতন্য মহাপ্রভুকে তার বাড়িতে নিয়ে গিয়ে সার্বভৌম ভট্টাচার্য শাস্ত্র সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তাকে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করলেন। তিনি তাকে পরীক্ষা করলেন একজন বৈজ্ঞানিকের মতো, একজন মূর্খ ভাবপ্রবণ ব্যক্তির মতো নয়। তিনি তার উদরের স্পন্দন দেখলেন, হৃদস্পন্দন দেখলেন এবং শ্বাস প্রশ্বাস দেখলেন। তিনি তার নাড়ি পরীক্ষা করলেন এবং বুঝতে পারলেন যে তার দেহের সমস্ত কার্যকলাপ স্তব্ধ হয়ে গেছে। শুষ্ক তুলা যখন তিনি তার নাসাগ্রে ধরলেন এবং যখন তিনি দেখলেন যে সে তুলা ঈষৎ কম্পিত হচ্ছে, তখন তিনি বুঝতে পারলেন যে খুব ধীরে ধীরে নিঃশ্বাস প্রশ্বাসের কাজ চলছে। তখন তিনি বুঝতে পারলেন যে মহাপ্রভুর এই মূর্ছা যথার্থই প্রেমের সাত্ত্বিক বিকার এবং সেই অনুসারে তিনি তার প্রতি আচরণ করতে লাগলেন। কিন্তু একটি বিশেষ উপায়ে কেবল তার চেতনা ফিরিয়ে আনা যেত। ভক্তের মুখে হরিনাম শ্রবণ করলেই কেবল তিনি তাতে সাড়া দিতেন। কিন্তু সার্বভৌম ভট্টাচার্য এই বিশেষ শুশ্রূষার বিষয়ে জানতেন না, কেননা মহাপ্রভু তখনও তার কাছে অপরিচিত ছিলেন। সার্বভৌম ভট্টাচার্য যখন তাকে জগন্নাথ পুরীতে প্রথম দর্শন করেন, তখন তিনি মনে করেছিলেন যে মহাপ্রভু ছিলেন অন্যান্য তীর্থযাত্রীদের মতো সাধারণ একজন তীর্থযাত্রী। সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে শ্রীমন মহাপ্রভু। ইতিমধ্যে মহাপ্রভুর সহচরেরা যখন মন্দিরে এসে উপস্থিত হলেন, তখন তারা শ্রীচৈতন্য মহাপ্রভুর অপ্রাকৃত মূর্ছার কথা জানতে পারলেন। তারা শুনলেন যে মহারাজ প্রতাপরুদ্রের সভাপণ্ডিত সার্বভৌম ভট্টাচার্য তাকে তার বাড়িতে নিয়ে গিয়েছেন। তীর্থ তীর্থযাত্রীরা তখন মন্দিরে এই ঘটনাটি নিয়ে আলোচনা করছিল। একজন তীর্থযাত্রী গোপীনাথ আচার্যকে চিনতেন এবং তার কাছে তারা জানতে পারলেন যে মহাপ্রভু মূর্ছিত অবস্থায় সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে রয়েছেন। এই সার্বভৌম ভট্টাচার্য ছিলেন গোপীনাথ আচার্যের ভগ্নিপতি। গোপীনাথ আচার্য সকলকে নিয়ে সার্বভৌম ভট্টাচার্যের বাড়ি গেলেন, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু মূর্ছিত অবস্থায় ছিলেন। তিনি সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে দলের সকলের পরিচয় করিয়ে দিলেন। সকলে মিলে তখন হরিনাম কীর্তন করতে লাগলেন এবং তখন মহাপ্রভুর বাহ্য চেতনা ফিরে এলো। সার্বভৌম ভট্টাচার্য নিত্যানন্দ প্রভু সহ সকলকে তার গৃহে অতিথি রূপে অভ্যর্থনা করলেন। তারপর মহাপ্রভু সহ সকলে সমুদ্রে সমুদ্র স্নান করতে গেলেন। ইতিমধ্যে সার্বভৌম ভট্টাচার্য কাশ্মীর কাশী মিশ্রের গৃহে তাদের থাকবার এবং প্রসাদ গ্রহণ করার ব্যবস্থা করলেন। তার শ্যালক গোপীনাথ আচার্য তাকে সাহায্য করলেন। মহাপ্রভু যে পরমেশ্বর ভগবান, সে সম্বন্ধে শ্যালক ও ভগ্নিপতির মধ্যে অনেক আলোচনা হলো। গোপীনাথ আচার্য যিনি মহাপ্রভুকে আগে থেকে জানতেন, তিনি বুঝতে চেষ্টা করলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন স্বয়ং ভগবান। আর সার্বভৌম ভট্টাচার্য বোঝাতে চাইলেন যে তিনি একজন মহান ভক্ত। এইভাবে শাস্ত্র প্রমাণের যুক্তিতে তারা তর্ক করতে লাগলেন, জনসাধারণের মতামতের ভিত্তিতে নয়। ভগবানের অবতার চেনা যায় শাস্ত্রের প্রমাণের মাধ্যমে, কতগুলি মূর্খের স্বীকৃতির মাধ্যমে নয়। যেহেতু শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন পরমেশ্বর ভগবানের অবতার, তাই অনেক মূর্খ লোকও আজকাল যাকে তাকে ভগবান বলে প্রচার করছে। তাদের কোনো শাস্ত্র জ্ঞান নেই, কেবল অন্ধ আবেগের বশবর্তী হয়ে এইভাবে কতগুলি পাষণ্ডীকে ভগবানের অবতার বলে প্রচার করছে। কিন্তু সার্বভৌম ভট্টাচার্য এই ধরনের ভাব ও প্রবণতার দ্বারা প্রভাবিত ছিলেন না। পক্ষান্তরে উভয়েই মহাপ্রভুর ভগবত্তা প্রমাণ ও প্রত্যাখ্যান করেছিলেন শাস্ত্রের ভিত্তিতে। হরি বল। তো আজকে এই অবধি থাক। তো এইটুকু লীলা শ্রবণ করে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে কমেন্ট করে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। চৈতন্য মহাপ্রভু কি জয়, গৌর সুন্দরের শুভ আবির্ভাব তিথি মহোৎসব কি জয়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. Hare Krishna, Radhe Radhe.